Welcome guys, welcome to Kimo's Vlog। তো আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভ্লগটা ট্যুর রিলেটেড নয়, এটা হচ্ছে ইভেন্ট রিলেটেড। আজকে একটা র্যালি আছে SR ডার্ট ট্র্যাকে। তো এই র্যালিটা বেসিক্যালি অফরোডিংয়ের উপর ইভেন্টটা। তো আমি তুমি এর আগে আমার একটা ভিডিও দেখেছো যে মোটোক্রসের, এটা MOTOCROSS প্লাস SUPERCROSS. আর এই দুটো ডিফারেন্স হচ্ছে MOTOCROSS ফ্ল্যাট ট্র্যাকে হয়, SUPERCROSS হচ্ছে ফ্ল্যাট ট্র্যাক প্লাস জাম্পস থাকে নানা রকমের। তো সেটা ভেন্যুতে পৌঁছালে তোমরা দেখতে পাবে। তাহলে চলো এখন যাওয়া যাক। অ্যাকচুয়ালি আমরা লেট হয়ে গেছি। এখন যাব আমি, আমার ভাই আর আর একটা সুমিত বলে আমার একটা বন্ধু আছে যে এই ইভেন্টগুলোতে আমার সাথে সাথে নামে। তো যাই ইভেন্টের ওখানে পৌঁছাই, পৌঁছে বাকি কথা হচ্ছে ওখানে। মোটমাট আজকে সারাদিনের ব্যাপার। আর এখন কলকাতায় যা গরম পড়েছে, মানে এই গরমের মধ্যে বাইক চালানো, ওই জাম্পস নেওয়া। আর আমি টোটাল দুটো ইভেন্টের নাম দিয়েছি, একটা গ্রুপ ডির, একটা গ্রুপ বি HIMALAYAN. ঠিক আছে, চলো তাহলে। স্ক্রুটনির টাইম সাতটার সময় বলেছে, এখন অলরেডি ছটা বেজে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রুটনিতে পৌঁছাই। স্ক্রুটনি বেসিক্যালি আমি বলে দিই আরেকবার, স্ক্রুটনি বেসিক্যালি হচ্ছে আমার বাইকের সব কিছু চেক করবে যে আমি প্রপার নিয়ম মেনে আমি বাইকটা মডিফিকেশন করেছি কিনা, বা আমার বাইকটা সেই রকম ক্যাটাগরির জন্য ঠিকঠাক আছে কিনা। তো বাইক আমার মোটামুটি রেডি, সব উইন্ডস্ক্রিন খুলে দেওয়া হয়েছে। আর যত গার্ডস ছিল এখানে, মাড গার্ড, ক্র্যাশ গার্ড, যা স্যাডেল স্টে ছিল, ফগ লাইটস ছিল, সব খুলে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি হেডলাইটও অ্যালাউড নেই, তো যদি এরকম ক্রস স্টেপ করা থাকে তো আমরা সেটাকে ইউজ করতে পারবো। তো ঠিক আছে, আর বেশি কথা না বলে চলো বেরিয়ে পড়ি বাইকে, একেবারে বাইকে দেখা হচ্ছে। তো এখন মোটামুটি বেরিয়ে পড়ছি।
I set myself on fire just to keep you feeling my heart was so tired. But what have we become?
Too sick, too sick, I got a sick flow, waking up every day trying to get dope. So much ice that my body is like a disco. Get low, get low, you know the info.
I set myself on fire just to keep you Feeling my heart was so tired. What have we become?
এই হলো Venue, এখনো সব এসে পৌঁছায়নি। সাতটার সময় স্ক্রুটনি হওয়ার কথা ছিল,
বলতে কিছু নেই তো।
এখন এই কটা বাইকই এসছে, এখনো কেউ এসে পৌঁছায়নি। এই মুহূর্তে এটা বিগিনার্স ট্র্যাক বানানো হয়েছে। বিগিনার্স ট্র্যাকে এই জাম্পগুলো নেই, এই জাম্পগুলো, এই হুপস আছে এখানে, টেবিল টপ। তো এই বাইরের যে ফ্ল্যাট রাস্তাটা দেখছো, তো এটা দিয়ে বিগিনার্সদের হবে।
I set myself on fire just to keep you warm. Feeling my heart was so tired. What have we become?
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি গাড়ির স্ক্রুটনি করতে যেগুলো দরকার সেগুলো করা হলো। একটা ব্যাকলাইট, ব্যাকলাইটটা খুলে দেওয়া হলো। মোটমাট গাড়ি এখন রেডি ফর স্ক্রুটনি, ওইখানে স্ক্রুটনি চলছে। তো আমাদের স্ক্রুটনি হয়ে গেছে, গাড়ি দেখতে পাচ্ছ, I card পেয়ে গেছি। আর এখনও স্ক্রুটনি চলছে, ইয়ে হবে, প্র্যাকটিস রাউন্ড হবে। প্র্যাকটিস রাউন্ডের পর একেবারে ট্র্যাকে। তো ট্র্যাক হয়তো দেখাতে পারবো না ওইভাবে, যেহেতু গোপ্রো অ্যালাউ নেই এসব ইয়েতে, ইভেন্টে। তো বাইরে থেকে যতটা পারবো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখি এরপরে কি বলে সেটা দেখি, দেখে তোমাদেরকে জানাচ্ছি। অ্যামেচার আর নভিসদের জন্য যে সেপারেট ট্র্যাক বানানো হয়েছে, যেগুলোতে এই হাম্পসগুলো, ডিচগুলো নেই, তো তার জন্য রেকি করতে গেছে।
ইয়েলো ফ্ল্যাগ স্টেশনারি, হলুদ ফ্ল্যাগ একভাবে ধরা আছে। এটা কখন হয়? যখন কোনো মোটর বাইক পড়ে গেছে, কেউ এমন ভাবেই পড়েছে যে একদম ট্র্যাকে একটা সাইডে পাশ দিয়ে মোটর বাইক বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, সে ওকে পয়েন্ট আউট করছি আমি। তার মানে ও স্লো চলছে, ওর পেছনে এক লাখ পাঁচটা রাইডার এসে গেছে, ওর পেছনে আছে, he is about to be overtaken, ঠিক আছে?
প্র্যাকটিস ল্যাপে স্টার্ট হচ্ছে, তিনটে করে ল্যাপ হবে। এদের ফ্ল্যাট ট্র্যাক দেওয়া হয়েছে।
শর্ট কর্নার নিল দেখলি,
Sixty five group B. খালি কি এম এস সুপার ক্রস নাকি? লাভলি বাদল।
রেস কমপ্লিট এদের। এরপর এক্সপার্ট ক্যাটাগরি। তখন অ্যামেচিওর আর নোভিস ক্লাসের ইভেন্টগুলো কমপ্লিট হলো, তিনখানা ইভেন্ট ছিল। তো মোটামুটি ভালোই হয়েছে, সবাই খুব ভালো চালিয়েছে। আমার HIMALAYAN ক্লাসের এখনও হতে অনেক দেরি আছে। তো এখন বাজে দেড়টা আর টেম্পারেচার এখন একচল্লিশ ডিগ্রি প্রায়। তো এই অবস্থায় এই এখন বসে আছি, কখন আমার টার্নটা আসবে।
এই সন্ধ্যা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
Next four bike.
क्या एक फोन आप लाए थे, दूसरा फोन हम तो नहीं देखा था। एक चीज बहुत अच्छा নিয়ে নে ভাই, এটা নিয়ে নিয়ে নে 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 নে।
Nice race.
আমাদের সবার ক্যাটাগরি মোটামুটি শেষ হয়ে গেছে। তো Sumit, তুই বলে দে category আর কি কি position
Next class, group A. Group A and B, group A and B. A and B.
Amateur one six ফাইভে আমি ফার্স্ট হয়েছি, আর নোভিসে আমি ওপেন ক্লাসে আমি ফার্স্ট হয়েছি, আর এক্সপার্ট ওয়ান সিক্স ফাইভ ক্লাসে আমি আমি গ্রুপ বিতে আমি ফোর্থ হয়েছি।
কিসে নেমেছিলি? বাহ। তো আর আমি HIMALAYAN ক্লাসে থার্ড হয়েছি, আর ওপেন গ্রুপ ডিতে ফিফথ হয়েছি, মানে লিস্টেই নেই, ঠিক আছে। আর আমার ভাই
Next class, group A.
একশো পঁয়ষট্টি থেকে আড়াইশো অ্যাম্বেচারের সেকেন্ড, আর একটাতে তো পড়েই গেলাম।
It will start after ten minutes, don't worry.
হতে থাকে হতে থাকে। তো চলো, এখন event চলছে আরও, এখন আরও cakes modified bike যত আছে group A সেগুলোর র্যালি হবে, Sorry সেগুলোর রেস হবে।
Complete number ninety, Shoaib Ahmed. Complete number eighty-one, Mofizul Rahman. Complete number twenty-three, Shishir Raha. Complete number seventy-four, Shivam Thakur. Complete number seventy-five, Debanjan Mondal.
তো দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি আরও, আরও দেখতে থাকো, খুব ভালো লাগবে।
Number seventy-four. Then complete number seventy-five. seventy-five. Complete number seventy-five. So here we go.
Nice jump. The Lacey's competition number ninety leading the race, followed by a E V. Then competition number seventy-five. It's a close fight between third and fourth. Lovely. Yeah, that's a nasty crash. That's a nasty one. Go
এ ভাই,
for his checkered flag, followed by competition number seventy-four. Took the first podium, followed by competition number seventy-four, Shivam Thakur.
A lovely fight between third and fourth. Riders and our local lad Shishir Raha.
আজকের ভিডিও তোমাদেরকে সবই দেখালাম। তো MOTOCROSS SUPERCROSS এরকমই হয়, জাম্পস থাকে, ফ্ল্যাট ট্র্যাক থাকে, তো সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করতে হয়। প্র্যাকটিস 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 ছাড়া তো কিছুই হয় না। তো যতটুকু পারলাম সেই অনুযায়ী করলাম, আর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখালাম। তো এই হচ্ছে পুরো ব্যাপার। তো MOTOCROSS আর SUPERCROSS এসব বিষয়ে যদি কিছু জানতে হয় তো আমাকে কমেন্ট বক্সে জানাও। তো যারা এইসব করায় শেখায় তো তাদের ফুল ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।
চলো চলো চলো।
Second runner up Sayak Mondal.
Jio Jio
Runner up Mriganka Chowdhury.
Jio Jio
Where is Mriganka? Yes. Mriganka Chowdhury. Winner is Sumit Kumar Adak.
Jio আবাস।
The second runner up was Sumit Biswas.
Set myself on fire just to keep you.